আজ কংগ্রেস নেতা বীরজিৎ সিনহার নেতৃত্বে কৈলাসহর ধর্মনগর সড়ক অবরোধ করে বসে থাকেন দীর্ঘক্ষণ যাবৎ। অভিযোগ, ঊনকোটি জেলা হাসপাতালের জরাজীর্ণ অবস্থা থেকে অবিলম্বে হাসপাতালের দুরবস্থা অবিলম্বে দূর করতে হবে রাজ্য সরকারকে। এবং দীর্ঘদিন যাবৎ এই ঊনকোটি জেলা হাসপাতালের এই দৈন্যদশা দূর করবার জন্য বারংবার স্বাস্থ্য আধিকারিক সহ রাজ্য সরকারের নজরদারি করবার বা নজরে নেবার পরেও সরকারের উদ্যোগ নেই এই হাসপাতালটিকে দৈন্যদশা থেকে উদ্ধার করবার জন্যে। তাই বাধ্য হয়েই আজ প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই কংগ্রেস নেতা বীরজিৎ সিনহার নেতৃত্বে অন্যতম কংগ্রেস নেতা বদরুজ্জামান সহ অন্যান্য যে কংগ্রেস নেতাকর্মীরা রয়েছেন, প্রত্যেকে কিন্তু আজ শয়ে শয়ে, শয়ে শয়ে কংগ্রেস নেতাকর্মী আজ কৈলাসহর ধর্মনগর জাতীয় সড়ক অবরোধ করে বসে থাকেন ঊনকোটি জেলা হাসপাতালের দুরবস্থা দূর করবার জন্যে। দেখুন এ বিষয়ে কংগ্রেস নেতাগণ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বলছেন।
নগরের জেলা হাসপাতাল, এই হাসপাতালটা একটা জীর্ণদশা, হাসপাতালটা জীর্ণদশা এবং এই ডিস্ট্রিক্ট হসপিটালটি রাজধানী Agartala থেকে সবচেয়ে দূরতম হাসপাতাল। উদয়পুর বা খোয়াই এসব অঞ্চলে Agartala যেতে 30-40 মিনিট লাগে না, কিন্তু আমাদের এই district headquarter, district hospital Agartala থেকে দূর আছে। বারে বারে আমরা সরকারকে অবগত করেছি, বিধানসভাতেও আমরা স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর নজরে এনেছি, কিন্তু এই হাসপাতালে কোনো গতি হচ্ছে না। স্পেশালিস্ট ডাক্তারের অভাব, পরিচ্ছন্নতার অভাব এবং এখানে জুতচুরি হচ্ছে, বিনা টেন্ডারে ঔষধ নিচ্ছে, এটাও শুনেছি। আজকে সুপারিনটেন্ডেন্টকে আমরা জিজ্ঞেস করবো কিভাবে তুমি দিচ্ছ। কংগ্রেস পার্টি বসে থাকে। এখানে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা ভিতরে নেই, বেশি টাকার কথা না, 2 লক্ষ টাকা খরচ করলে 5-10টা মেশিন বসানো যায় পানীয় জল, বেশি করেনি। ভিতরে যে টয়লেটগুলো আছে, পুরুষের হোক মহিলার হোক, টয়লেটে যেতে গেলে প্রচুর জল নিচে, নোংরা জল। এই ব্যাপারে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন যে আছে, district magistrate, collector, তারও তো উচিত এটারে তিনি পর্যবেক্ষণ করা।
এবং ডেপুটি ডাইরেক্টর আছে হেলথের, তাদেরও উচিত, ডাইরেক্টরও মধ্যে মধ্যে আসা উচিত এবং মেডিকেল সুপারিনটেন্ডেন্ট সে এখানে কিছু করতে পারে। রোগী কল্যাণ সমিতি আছে, একদিনও মিটিং ডাকলো না। আমি তো এই ডিস্ট্রিক্টের একজন নির্বাচিত প্রতিনিধি এমএলএ, এমএলএদের ডাকতে হয়। রোগী কল্যাণ সমিতি আছে কিনা আমি এখনও জানি না। আরজিএম হসপিটালে রোগী কল্যাণ সমিতি আছে এবং মাঝে মধ্যে বছরে একবার মিটিং ডাকে। একবার আমি গিয়েছিলাম, আমি 1 ঘন্টা বসে রয়েছি, কমিটির যারা কর্মকর্তা কেউ আসে না। এই অবস্থা স্বাস্থ্য পরিষেবা নিয়ে বিজেপি সরকার ছেলে খেলা করছে, কারণ মানুষ এই হাসপাতালের উপরে কোনো ভরসা নেই। কোমাঘাট, ফটিকরায় এত অঞ্চলে মানুষ এখানে আসতেই চায় না। এবং আমাদের কৈলাসহরের গরিব মানুষেরও রোগ হলে পরে সোজা শিলচর চলে যায়। এই অবস্থা আমরা তো দুঃখজনক। ডাক্তার থাকবে না কেন? ডাক্তার তো পাস করা ডাক্তারের অভাব নাই। এই রাজ্যে কয়েকশো ডাক্তার এখন পাস করা বসে আছে। স্পেশালিস্ট নিয়োগ করবে করবে করে এখনো নিয়োগ হয়নি। এইসব কারণে আমরা এখানে যুব কংগ্রেস উদ্যোগ নিয়েছে, আমাদেরকেও বলেছে, আমরা আজকে সুপারিনটেন্ডেন্টের সঙ্গে কথা বলবো। সুপারিনটেন্ডেন্ট শুনেছি আমাদের লোকাল ইউথ লিডারদের বলেছে, ডিএম নাকি দেখেছে, না পলায়ে গেল, এটাও বুঝতে পারিনি। টাইম।